পরের আইডি আপনি লিখছেন সাথী খান, আপনার নাম সাথী, বয়স 26, 1.5 বছর যাবৎ হাঁটু ব্যথা করে, ডাক্তারের ট্রিটমেন্ট চলছে, রিপোর্ট কোনো কিছু ধরা পড়ে না, সব নর্মাল। সিঁড়ির উপর থেকে নিচে নামতে সমস্যা, বেশি হাঁটাহাঁটি করলে হাঁটু ব্যথা হয়, ব্যথা জ্বরে চলে এসে আপনার পরামর্শ কি? যদি এটা আমার মনে হয় আপনার রোগ নির্ণয় জরুরি, রোগ নির্ণয় হয় নাই, এই ক্ষেত্রে বিভিন্ন আর্থ্রাইটিসের টেস্ট করতে হবে। আপনার ওজন কেমন এটা লেখেন নাই, ওজনটা কারেকশন করতে হবে। এবং আমার ইউটিউব ফেসবুকে হাঁটু ব্যথার প্রচুর ভিডিও দেওয়া আছে, একটু দেখে নেবেন। এমডি শাওন এই আইডি থেকে আপনি লিখছেন আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি সৌদি আরব প্রবাসী, আমার নাম মোহাম্মদ শাওন, বয়স 21 বছর। 5 বছর আগে আমার কোমর, হাঁটুতে, বুকে হালকা ব্যথা ছিল। আমি সৌদি আরবে আসছি 2.5 বছর হয়েছে। তো স্যার এখন আমার হাঁটুতে, কোমরে, ঘাড়ে, বুকে ব্যথা, কবজিতে প্রচণ্ড ব্যথা, শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা, এখন চলাফেরা করতে কষ্ট হয়, সোজা দাঁড়াতে পারেন। আমি সৌদি আরবে ডাক্তার দেখেছি, বলেছে বাতের ওষুধ দিয়েছে, খাওয়ার পর কোনো কাজ হয় না। এখন স্যার আমি কি করতে পারি? আশা করি ভালো পরামর্শ দিবেন। অবশ্যই আপনার মাধ্যমে, শাওন সাহেবের মাধ্যমে আমাদের যত রুগী আছেন, দুবাই প্রবাসী, সৌদি আরব প্রবাসী, মধ্যপ্রাচ্য প্রবাসী, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড হতে শুরু করে ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা যারা আছেন, বা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে অনেক প্রবাসীরা আছেন, এবং কি এখন আমরা দেখি আফগানিস্তান, অন্যান্য যে ইরাক, ইরান, এই সকল দেশে আমাদের প্রবাসীরা আছেন। তো আপনারা কোনো সমস্যা হলে ডিপিআরসি ডক্টর শফিউল্লাহ প্রধান আপনাদের জন্য সবসময় আছেন। একজন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা এই দেশে আছে তাদেরকে আমার কাছে পাঠাবেন, আমি ওনাদের মাধ্যমে ভিডিও কল আপনাকে চিকিৎসা পরামর্শ বুঝিয়ে দিব। এটা আপনার জন্য সহজ হবে, আমার জন্য সহজ হবে। অনেকে বলেন স্যার কেউ নাই, আমার দেশে কেউ নাই। তাহলে দেশে যদি কেউ না থাকে, দেশে টাকা পাঠান বন্ধ করে দেন। বাংলা ভাষা। যদি আপনার থেকে তারা উপকার নেয় তাহলে তারাও আপনাকে হেল্প করবে, এটি তো স্বাভাবিক, এটা তাদের নৈতিক, সামাজিক, ধর্মীয় দায়িত্ব। আন্ডারস্ট্যান্ড? তাদেরকে পাঠাবেন, ইনশাল্লাহ আমি চিকিৎসা পরামর্শ দিব। তো আমার মনে হয় আপনার কিছু ব্যথাজনিত সমস্যা, এটা কোনো আর্থ্রাইটিস হতে পারে, কিছু টেস্টের প্রয়োজন। আপনি কাউকে পাঠালে আমি আপনাকে পরামর্শ দেবো কী কী টেস্ট করতে হবে, সেটা আবার দেখে আপনাকে চিকিৎসা পরামর্শ দিব ইনশাআল্লাহ। তবে আপনারা যারা প্রবাসীরা আছেন, আপনাদের খাবারের ক্ষেত্রে করণীয় কি? আপনারা সবসময় একই রকম ফাস্ট ফুড, ভাজা পোড়া, প্রসেস ফুড, মাংস, রেড মিট খান, এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একটু দেশি মাছ, তরি তরকারি, শাকসবজি, দুধ, ডিম এগুলো মাঝে মাঝে খাওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পানি খাবেন। এই খাবারের তালিকাটা আপনাদের জন্য খুবই এসেনশিয়াল। আপনারা অনেকে যারা ইউরোপে থাকেন বা উন্নত বিশ্বে, সেখানে অনেক সময় মদ্যপান করেন, ড্রিঙ্কস করেন, বিভিন্ন পাল্লায় পড়ে, don't do this, ধূমপান করেন, এগুলো বাদ দিবেন। তাহলে দেখবেন আপনারা এই খাদ্যাভ্যাসের মাধ্যমে অর্ধেক ভালো থাকবেন ইনশাআল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।